হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা Sonalir-gharsansar থেকে আর একটা রেসিপি নিয়ে এসেছি, পুরি। পুরি আর বাইরের দোকানের মতন, রাস্তার দোকানের মতন আলুর তরকারি। প্রথম পুরিটা দিয়েছি, ওটা ফোলেনি, ও মান সম্মান রাখতে পারেনি, ফোলেনি। এরপর দ্বিতীয় পুরিটা দিয়ে দেখছি এটা ফোলে কিনা। এবার দেখি, চেষ্টা করি দ্বিতীয় পুরিটা দিয়ে। এবার দ্বিতীয় পুরিটা বড় বড় করে, লুচিরই বড় বড় আকার। এবার দ্বিতীয় পুরিটা দিলাম, দেখা যাক কি হয়। দ্বিতীয় পুরিটা ফুলছে কি ফুলছে, হ্যাঁ ফুলছে ফুলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ফুলে গেছে, ওটা ফুলে জয় ঢাকের মতন হয়ে গেছে। এরকমই ফোলা ফোলা পুরি খেতে খুব ভালো লাগে, এরকম বড় বড় ফোলা ফোলা পুরি আর আলুর তরকারি, এটা হচ্ছে খাওয়ার। সকালের ব্রেকফাস্টটা খুব ভালো লাগে, কিন্তু এটা আমাদের রাত্রের খাবার আজকে। এইবার একটু আলুর তরকারি করেছি, এই কালো জিরা পোড়া দিয়ে সাদা আলুর তরকারি, টমেটো, আর নামাবার আগে একটু গোলমরিচ দিয়ে দিয়েছি। এইবার দেখো আলুর তরকারি প্রেশারে করেছি, দুটো সিটি দিয়ে ভালো লাগে। প্রেশারে দুটো সিটি দিয়ে আলুর তরকারি করবে, এরকম সাদা সাদা আলুর তরকারি ভালো লাগবে। এবার একটু পায়েস করেছি, পায়েস আর আলুর তরকারি আর লুচ পুরি, এটাই হচ্ছে রাতের খাবার আমাদের আজকে, শাশুড়ির খাবার এটা বাড়লাম। আর ভালোই লাগে এই খাবারটা খেতে রাত্রিবেলা, তবে একটু গুরুপাক, তবে ভালোই লাগে খেতে।